গত 19শে ডিসেম্বর থেকে নিখোঁজ ছিলেন পুরশুড়ার সুকুমার জানা। মুম্বাইয়ে সোনার কাজে গিয়ে হঠাৎই নিখোঁজ হয়ে যান সুকুমার বাবু। মঙ্গলবার ভোররাত্রে তিনি বাড়ি ফেরার পর সুকুমার জানা সহ পরিবারের সঙ্গে দেখা করতে সকালেই হাজির হন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। এর কিছুক্ষণ পরে উপস্থিত হন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার। সুকুমার জানাকে উদ্ধার নিয়ে পুরশুড়ায় রাজনৈতিক তরজা সাংসদ বনাম বিধায়কের। শুনুন কি বলছেন সাংসদ অপরূপা পোদ্দার। সাংসদের বক্তব্যের বিপক্ষেই বা কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি বিমান ঘোষ, আমরা শুনব। আর যাকে নিয়ে এই বিতর্ক, সেই সুকুমার জানা, তিনি কি বলছেন আমরা সেটাও শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ। সকালবেলা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। তিনি দাবি করছেন যে তারই নেতৃত্বে উদ্ধার হয়েছে।
আমরা মনে করি যে জনগণই সব, আর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তিনি শুধু মিথ্যা কথা বলেন। তার কাজ হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলা। তার কাজ হচ্ছে পুরশুড়ার গরিব তপশিলি এবং আদিবাসী ছেলেদের ঘর থেকে খুঁজে খুঁজে নিয়ে উত্তরকাশী মতো সিল্কিয়ারার জায়গায় বা যেখানে কাজ হচ্ছে কন্ট্রাক্টরিতে, সেখানে লোককে পাচার করে ছেলেদের ভুল বুঝিয়ে কোনো লাইফ, সমস্ত লাইফ রিস্ক নিয়ে ছেলেদের কাজে পাঠাচ্ছে। তিনি চক্রান্ত করে আমাদের গরিব ছেলেদের এখানে কিন্তু পাচার করছে অন্যান্য রাজ্যে। এটাই হচ্ছে বিমান ঘোষের কাজ। তিনি কোনো ভালো কাজের সাথে যুক্ত নয়, সামাজিক কাজের সাথে যুক্ত নয়। আপনি দেখবেন এই আরামবাগের বুকে যারা সন্ত্রাস করেছিল, যে সিপিএম পার্টি, তার যোগসূত্র কিন্তু সিপিএম, তার বাড়ি কিন্তু সিপিএম করতো। লাল জামা ছেলে গেরুয়া জামা তিনি পরেছেন, তিনি কিন্তু মানুষের কোনো ভালো কাজ করেনি। আসলে বিমান ঘোষ যে দিগরুইঘাট ব্রিজটার ওপর দিয়ে আনাগোনা করে না, সেটাও মমতা ব্যানার্জির বানানো। তাদের বিজেপি সরকারের আজ পর্যন্ত এই আরামবাগের বুকে কোনো অবদান নেই। এই যে চাপাডাঙ্গা থেকে নিয়ে আরামবাগ যে ফোর লেন রাস্তা, যে রাস্তার উন্নয়নের দিয়ে উনি যা ছোটাছুটি করেন, এটাও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে, সুস্বাদু খাবার পাচ্ছে, প্রোটিনযুক্ত খাবার পাচ্ছে, কার জন্য? মমতা ব্যানার্জির জন্য। কেউ ভেবেছিল? এই তো আমাদের সুকুমার জানার বাবাই বললো যে তাদের স্কুলে যখন তারা পড়তো এই পরিকাঠামো ছিল না। আজকে ছেলেরা স্কুলে গেলে ফল পাচ্ছে, পোস্ত আলু ভাত পাচ্ছে, সোয়াবিন ভাত পাচ্ছে। এগুলো না মমতা ব্যানার্জি পারে, আর কেউ পারে না। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির আচ্ছে দিন কি, মানুষ আচ্ছে দিনের নামে ব্যাংকের সামনে লাইনে মারা গেছে, মানুষ রেলের চাকরি পাচ্ছে না। যারা বলেছিল যে 2 কোটি বেকারকে চাকরি, মানে 10 কোটি, 10 বছরে 20 কোটি কটা বেকারকে তারা চাকরি দিয়েছে আগে আমাদের দেখিয়ে দিক।
আপনাকে কম্পার্টমেন্টালি সাংসদ বলছেন বিধায়ক।
উনি কি বলছেন আমাদের? উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের বলছে, তৃণমূলে আসবার জন্য চেষ্টা করছেন। উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের সাথে যোগাযোগ করছেন, রাত্রিবেলায় ফেস টাইমে আর বোটোমোতে কথা বলছেন। আর আমি আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো যে, বা আরামবাগের মানুষ বুঝিয়ে দেবে যে এই বিমান ঘোষকে কিন্তু ছুটকাটা করাবে, এই মা বোনেরাই ঝাঁটা নিয়ে ছুটকাটা করাবে। যাদের 100 দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, যাদের এই আবাস যোজনার বাড়ি, এই দেখুন মা বোনেরা বলছে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি, ঝাঁটা নিয়ে বিমান ঘোষকে তাড়া করবে আর মুখে ভালো করে ঝামা ঘষে দেবে।
সত্যি কতদিন কাজ করেছে, কাজ
দেখুন ওই যে মা বোনেরা।
একটা কথা আছে জানেন তো, বিনাশকালে বুদ্ধিভ্রম। অনিল বসুর কথা মনে আছে? 2008-9 সালে অনিল বসু কি বলেছিল? তৎকালীন বিরোধী নেত্রী এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছে চুলের মুঠি ধরে মারবো, বলেছিল কি না? এখন আমাদের এখানকার কম্পার্টমেন্টাল সাংসদ উনি দেখতে গেছেন যে নিখোঁজ ছিল সেই ছেলেকে, সুকুমার জানা, দেখতে গিয়ে তাদের সাথে ঠিকঠাক কথা না বলে তাদের বাড়িতে বসে আক্রমণ করছে কাকে? আমাকে। কিসের জন্য আক্রমণ করছে? কারণ উনি নিজে নিজেই স্বীকার করে নিয়েছেন যে উনি আরামবাগ লোকসভা ওনাকে বর্জিত করেছে। কম্পার্টমেন্টাল সাংসদকে কম্পার্টমেন্টাল সাংসদ বললে কি ভুল হয়েছে? তো ভুলের আমি কিছু দেখছি না। আমি একটা কথাই বলবো, ওনার মুখের যে ভাষা উনি প্রয়োগ করেছেন, এই ভাষা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পক্ষেই সম্ভব। আর উনি যে বলেছেন যে এখানকার সমস্ত ছেলেদের, বেকার ছেলেদের বিমান ঘোষ বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য, এর থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় সরকার চলছে তৃণমূল কংগ্রেসের, সেখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ, কম্পার্টমেন্টাল সাংসদ অপরূপা পোদ্দার। সেই সরকারে এখানকার বেকার ছেলেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে, রেকর্ড সংখ্যক পরিযায়ী শ্রমিক সব ভারতবর্ষের সব যা রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশি যাচ্ছে, সেই দলের সাংসদ বলছেন যে বিমান ঘোষ নাকি এখান থেকে সব বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য। ওনার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, ওনার যদি দম থাকে আরামবাগ লোকসভায় 2024-এ লড়াই করে দেখাক, 2 লক্ষ ভোটে হারিয়ে ওনাকে এখান থেকে মুখে চুনকালি মাখিয়ে বাড়ি পাঠাবো।
আপনি নাকি তৃণমূলে ঢোকার জন্য নেতা খুঁজছেন?
আরে উনি তো আমার বাড়ি গিয়েছিলেন তৃণমূল বিজেপিতে জয়েন করবেন বলে 2019-এর লোকসভা নির্বাচনের পর এজেন্ট পাঠিয়েছিলেন বাড়িতে। উনি ভুলে গেছেন সেই দিনটা, ওনাকে মনে করিয়ে দিন।
একদিকে বিজেপি বিধায়ক বিমান ঘোষ দাবি করছেন যে তার নেতৃত্বেই আপনাকে উদ্ধার করা হয়েছে, অপরদিকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার তিনিও বলছেন যে তিনি যোগাযোগ করে আপনাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে নিয়ে আসতে পর্যন্ত তার মানে তিনি করেছেন। তো কি আপনি কি বুঝছেন, কি এটা কি কিভাবে বলবেন যে আপনাকে কে উদ্ধার করে নিয়ে এসেছে?
দেখুন, এ ব্যাপারে তো আমি সেরকম কিছু বলতে পারছি না, কারণ আমি যে অবস্থায় ছিলাম আমার মাইন্ড কোনো কাজ করেনি সেই সময়। আমি জানি না এই সব ব্যাপারে, কারণ আমার পরিবারের লোকেরাই জানে। তো আমি এই ব্যাপারটা আমার মনে হয় সকলের সহযোগিতাতেই আমি বাড়ি ফিরে আসতে পেরেছি।
আপনি কবে ওখান থেকে আপনাকে পুলিশ উদ্ধার করেছে?
গত পরশু দিন পুলিশ উদ্ধার করেছে, শনিবার উদ্ধার করেছে।
শনিবার
তারপরে ওখানকার আমি যেখানে কাজ করতাম সেই দোকানদার আর আমার পিসির ছেলে ওই সব একসঙ্গে সহযোগিতা করে প্লেনে আমাকে বাড়ি পাঠিয়ে দিল।
আজকেই ভোরবেলা এসেছেন, মঙ্গলবার ভোরবেলা বাড়ি ফিরেছেন।
হ্যাঁ, মঙ্গলবার ভোরবেলা বাড়ি ফিরেছি।
বাড়ি ফিরে কতটা খুশি?
খুশি।
পরিবারের সঙ্গে তো সময় কাটাচ্ছেন।
হ্যাঁ।
আপনার নাম?
সুকুমার জানা।
সালে পাশ করেছো? তার মানে তখন কে ছিল সরকারে?
ঠিক আছে, ছেলে বাড়িতে থাক। কতদূর পড়াশোনা করেছো?